মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, চলে যাচ্ছে আমার জীবন চ্যানেলে তোমাদের welcome. তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে সাবধানে রেখো। যারা আমার দূরের বন্ধু তাদের জন্য উড়ন্ত ভালোবাসা, যারা আমার কাছের বন্ধু তাদের জড়িয়ে ধরে ভালোবাসা। তোমরা আমার সাথে থেকো, তোমরা আমার পাশে থেকো। এখন বাজলো নটা পনেরো, নটা পনেরো থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চা নিয়ে চলে এসেছি, চা খাবো, খেয়ে তারপরে তার ধুমাধুম তার ধুমাধুম। চলো। হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি সকাল সকাল। এই যে সব গুছিয়ে নিয়ে, এই যে সবজিটা দেখায়, সবজিটা ভিজিয়ে রেখেছি। আজকে মিশিল মিশিল তরকারি। আজকে ছেলে এখন খাবে না, ছেলে ব্রেকফাস্ট করবে না, তাই জন্য আজকে সব জবঘন্ট লবঘন্ট রান্না করবো এই সকালবেলাটায়। তো যাই হোক, সকালবেলাটায় সাদা তেলই রান্না করি, জানো তো। এটা মাখো মাখো করবো, মাখো মাখো খেলে খেলে খুব ঝোল লাগে। বন্ধুরা, চা বসিয়ে দিয়েছি, আর এখানে মাছ বার করে নিয়েছি। এটা শোল মাছ দেখতেই পাচ্ছ। আর চিংড়িটা কোথায় আছে দেখতে হবে, ওটা মনে নেই। এটা শোল মাছ দিয়ে হবে, আর এইটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে হবে, ঠিক আছে? চলো চাটা আগে করে নিই, তারপর তোমাদের সঙ্গে এটা কিসের তরকারি বলো তো, নেনুয়া। তারপরে এটা করবো। হ্যাঁ, এত দাম।
তাই না বলো?
হ্যাঁ,
পাউরুটির মধ্যে চা পা সর চিনি এখন আর পাওয়াই যায় না।
অসাধারণ অসাধারণ। আমরা তো পাউরুটি পেতাম না, আমরা ইয়ে দিয়ে খেতাম, ওই বিস্কুট।
ও আমরা তো দোকান দিয়ে আনতাম গো কিনে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ছোট হয়ে গেছে জানো, তাই জন্য আমি কী করবো বলো তো, নুন দেবো, নুন দেবো। তাহলে নেনুয়াটা তো অনেকটা তোমার ওই ঝিঙের মতো। নুন দিলাম, এবার ঢাকা দেবো, দিয়ে শুয়ে পড়বে। তারপরে আমি চিংড়ি মাছটা দেবো। চিংড়ি মাছটা এখনো বরফ ছাড়েনি জানো তো, তার জন্য ইয়ে ঢাকা দেবো, ঢাকা দেবো। এই বর্ষাকাল হলো, এবার চুলে ছড়াছড়ি। চাটা খেয়ে নিই। এ বাবা, চায়ে চিনি দিই।
আবার আবার ওরকম করছিস কেন? সব কিছুতে তোর নাটক জানিস তো। হে
চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে নিলাম, একটু টমেটো দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিলাম, একটু ধনে গুঁড়ো দিলাম। এখন তো মাছটা দিতে পারবো না, কারণ আমার কর্তা খায়নি, তাই জন্য ভেজে নিয়ে লাস্টে দিয়ে এটা করে নেবো। এটা এখন ভেজে হুম।
ওরা খেয়ে কেউ সমস্যা জল খা।
বাবা, পরোটা বেলা একবারে মনে হচ্ছে রাজকার্য করেছে।
না, আমি খাই না, রুটি খেয়ে খেয়ে নিতে।
ঠিক আছে, যুদ্ধ, মাছ ছাড়ানো মানে যুদ্ধ বাবা।
নে, মুখ ঘুরালে হবে না, তাড়াতাড়ি খা।
পূজা একটা, পূজার মা একটা, পূজার শ্বশুর শাশুড়ি একটা, পূজার শ্বশুর একটা। বুঝতে পারিনি এত জল হয়ে যাবে তো। ভালো হয়েছে, নষ্ট হয়ে যাচ্ছিল। ঠিক আছে, চিংড়ি মাছটা ভালো। এই যে আমার কর্তা, তুমি তুমি বিড়ি সিগারেট খাও ঠিক আছে, আমি আমি খাই না বিড়ি সিগারেট।
খাই, তুমি খাবে?
আমি আমি খাই, আমি খাই না। হ্যাঁ, আমি খাই না। একবার পার্লারে গিয়ে মুখ পরিষ্কার করতে। দেখো বন্ধুরা, এক কড়াই ভরছিল না, এই যে তলা নিতে এসে ঠেকেছে, দেখেছো তো? এই যা খেতে হবে না বন্ধুরা, চলে আসো।
আরে তার বেরোবে না, তার ভেতরে জড়িয়ে আছে, পড়ে যাচ্ছে না তো।
একদম শুকিয়ে ফেলতে হবে জানো তো, একদম শুকিয়ে ফেলতে হবে। আর গরম ভাত নিয়ে শুদ্ধ এইটা দিয়ে খেয়ে নেবে, ব্যাস, আর কিচ্ছু লাগবে না।
তো পেয়েছি ভালো তো, পটি কর, বসে পড়।
এটা পরিষ্কার করবো বলে, ও এটা পরিষ্কার করবো বলে।
ওই জন্য এই জায়গাটা বেরোয়নি।
মিস্ত্রিগিরি হচ্ছে, বোর্ড সারালো একটা সুন্দর করে। বোর্ডগুলো আমি ওই ডাস্টবিনে ফেলে দিয়েছিলাম, যে বোর্ডগুলো ওই আমাদের একজন ইয়ে করতে আসে, ওই মাল নিতে আসে, ওই ভদ্রলোককে ওর বাবা যা কিছু আমাদের বাড়িতে আবর্জনা সব ওকে দিয়ে দেয়, মানে কোটো বাটা, লোহা লস্কর, টিন। উনি ওই যে ওই মাল নিতে আসেন বাড়ির, এই যে একদমই কমে গেছে, সেই জন্য উনি যা কিছু থাকে সারানোর চেষ্টা করেন। তো যাই হোক, উনি আছেন করছেন, উনি যখন থাকবে না তখন যে বাড়ির কী পরিস্থিতি হবে সেটার জন্য আমার খুব চিন্তা হয় গো। কারণ ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করা, গুছানো, এই মেঝেতে জানো তো আমার শাশুড়ি মাও এরকম ছিলেন, একটা ফুলের পাপড়ি পড়বে না, একটা নোংরা পড়বে না, সব সব উনি পরিষ্কার, মানে সব সময় উনি আর কি মেঝের দিকে তাকিয়ে থাকেন। এটা ব্যাড ম্যানার্স কিনা জানি না, তবে হ্যাঁ ওই দেখো ওই বোর্ডটাও ঠিক হয়ে গেল বলছে, আবার ওই ওটা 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 ঠিক হয়েছে, ওটা হলো গো।
একবার হলো
ও আচ্ছা, তারটা খুলে এটা ঠিক করলে, হ্যাঁ
তারটা কেটে গেছে, ছিঁড়ে গেছে,
ও কেটে যাবে কেন, কেটে ফেলেছে। হ্যাঁ,
ঠিক হয়ে গেল।
এসব আজকের বোর্ড, তিরিশ বছর আগেকার বোর্ড জানো। আমার টিস্যুর কোয়ার্টারে যখন আমরা থাকতাম তখন এই বোর্ডগুলো আমাদের কাজে লাগতো। যেখানে যেতাম সেখানেই পাখা চালাতাম, মানে থাকা যেত না ওখানে, থাকা মানে আর কি কি বলবো মানে।
এই রকম ইয়ে লাগবে, লাগবে।
ও আচ্ছা, ওখান থেকে মানে খুলে টুলে নিয়েছিল জানো কোনো সময় দরকারের সময় কেউ খুলেছিল, কোনো কারেন্টের সন্তু হোক যে হোক, খুলে হয়তো অন্য জায়গায় লাগিয়েছে, বা তুমি হয়তো খুলে অন্য জায়গায় লাগিয়েছো।
কে খুলেছিল?
আমার সোনাকে আমি দোলনা করে দিয়েছি, এই দেখো। আমাদের দোলনা কেনার পয়সা নেই, আমরা গরিব মানুষ, ফড়িং খাই, ঘোড়ায় চড়ে বেড়াতে যাই। দেখো এই দেখো, এই দেখো আবার নড়ছে, দেখো এই দেখো এই দেখো। যাই চ মা চ। আজকে আমাদের ভাত খেতে খেতে মনে পড়লো চিংড়ি মাছ দিয়ে লেডুয়ার তরকারি, এদিকে শোল মাছের তরকারি, এদিকে শোল মাছ।
গুড মর্নিং বন্ধুরা, আজকে আমার ভাত খেতে খেতে শোল মাছের তরকারি, যে শোল মাছ।
দেখো বন্ধুরা, রুটি করা হয়ে গেল। আর পিউরানি খাবে না, তো আমি আর আমার কর্তা, তার জন্য ডিম দুটো বার করে রাখলাম। আর এখানে টিফিনের বাসন সব ধুয়ে নিয়েছি, এখানে রুটিও হয়ে গেল। আর আমার তো জানো পান্তা ভাত থাকে, পান্তা ভাত না, এখন বৃষ্টি নেই বলে গরম ভাতই রাখলাম। গরম না মানে জল ছাড়া আর কি। আর চাটুটা গরম তো, তাই কাপড়ের ওপর বসিয়ে রেখেছি। তাহলে চলো এবার নিজেকে একটু ফ্রেশ হয়ে নিই।
এখন আনন্দী হচ্ছে জানো তো, তাই আমি শুয়ে শুয়ে আনন্দী দেখছি। আর এবার তাহলে বলি গুড নাইট। একটুও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, বন্ধুদের মাঝে ছড়িয়ে দিও, আর বেল আইকনটা টং করে টিপে দিও পরের ভিডিও পাওয়ার জন্য। আর আমার গডগুলোকে দেখে নাও। এখন দেখো ঘড়িতে দশটা বাজতে পনেরো, পনেরো হ্যাঁ পনেরো। আর গডকে দেখো, এইটা আমার শাশুড়ি প্রথমটা, এই যে এইটা আমার শাশুড়ি, এইটা এইটা এই এইটা এই এইটা, তারপরে তো মা কালী, তারপর নারায়ণ, তারপরে মা লক্ষ্মী, তারপর রাধাকৃষ্ণ।